এটা এখনো পর্যন্ত তৈরি করা সব থেকে ইনসেন লেজারের বাধা, আর এটা তার মধ্যে সব থেকে ভয়ঙ্কর ও বিপজ্জনক বাধা যেটা আমরা তৈরি করেছি এই ভিডিওর জন্য। আর এই দশ জনের মধ্যে যে শেষ অব্দি টিকে থাকবে সে পেয়ে যাবে টু হান্ড্রেড ফিফটি গ্র্যান্ড। সবাই আমার পিছনে এসো। স্বাগত জানাই তোমাদের রুম নাম্বার ওয়ানে।
তুমি কি আমার সাথে মজা করছো নাকি? এর মধ্যে দিয়ে আমরা যাবো কি করে?
নিয়মগুলো খুবই সহজ, তোমাদের ওই টাকার বক্সটাকে টাচ করতে হবে, কিন্তু যদি তোমরা একটা লেজার টাচ করো তাহলে তোমরা টু হান্ড্রেড ফিফটি গ্র্যান্ড হেরে যাবে। বিলিয়ন ডলারের কোশ্চেনটা হলো কে সবার প্রথমে যাবে। ও, তাহলে একজন প্রথমে যাচ্ছে।
আমি কোথায় আছি ভাই?
আমার খুব ভয় করছে।
সব থেকে মজার বিষয় হলো যেগুলো আমরা বানিয়েছি তার মধ্যে এটা সব থেকে সহজ বাধা। এরপরে আরো ভয়ঙ্কর বাধা আসবে।
হ্যাঁ ঠিক আছে।
দেখো, এই মেয়েটা নাম্বার ওয়ানের জন্য একটুও জায়গা ফাঁকা রাখেনি।
ঠিক আছে শোনো তোমরা, এবার আমি ওখানে যাব।
এটা একটা গেমের মতো লাগছে কিন্তু এটা খুবই serious. Two hundred fifty thousand dollar বাজিতে রয়েছে।
ঠিক আছে, গুড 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 গুড।
ও ও
ঠিক আছে। ও ও ওটা তোমার দিকে আসছে।
ও my God,
oh my goodness. না, আমি কি আউট হয়ে গেলাম? আমি কি?
ও মাই গড।
আর নজন বেঁচে আছে।
না ঠিক আছে, তুমি পারবে, তুমি পারবে।
ঠিক আছে, আমি পেরেছি। আমরা প্রথম ফিনিশার পেয়ে গেছি, দ্বিতীয় জনকেও পেয়ে গেলাম।
আমি আটকে গেছি।
ও ও
ও
এটা তো খুব কাছে, খুব কাছে।
আমি পেরেছি ভাই, আমি পেরেছি।
লেজারটাও খুব কাছে ছিল।
দেখো সাবধানে।
ও আর বলে রাখি, এই ভিডিওটা স্পেসে করা হয়েছে, কারণ আগের ভিডিওতে আমরা পুরো প্ল্যানেটটাকে ধ্বংস করে দিয়েছিলাম। আর হ্যাঁ, এটা সিজিআই নয়, এটা একদম রিয়েল, তাই আমাকে বোকার মতো প্রশ্ন করা বন্ধ করো। লেভেল ওয়ান পার করার জন্য কনগ্রাচুলেশন, তোমরা দশ জন থেকে সাত জন হয়ে গেছে।
আমি জানি না এটা ভালো কি খারাপ।
লেভেল ওয়ান পার করার পরে কেমন লাগছে?
ফোকাসড, ডিটারমাইন্ড, ফোকাসড।
তুমি বললে ফোকাসড?
একদমই ফোকাসড।
আমার মাথায় এখন একটা জিনিসই ঘুরছে, এই two hundred fifty thousand dollar.
আর সেটাই হওয়ার কথা।
চলো যাওয়া যাক।
তোমাদের সাত জনের মধ্যে যে কোনো একজন এই two hundred fifty thousand dollar জিতবে। চলো পরের লেভেলে যাওয়া যাক।
চলো যাওয়া যাক, চলো যাওয়া যাক।
এই টাকা আমার।
এই তোমরা সবাই ওখানেই দাঁড়াও, বেশি দূরে দূরে যেও না।
এখানে সব কি হচ্ছে?
ঠিক আছে, লেজার চালু করো।
এটা খুব শক্ত
আর খুব ভয়ঙ্কর।
আর তোমাদের এই লেভেলটাকে পার করার জন্য এই বাধাগুলোকে পেরোতে হবে, আর এই লেজারের দেওয়াল থেকে বাঁচতে হবে, কারণ রেড লেজারের দেওয়ালগুলো তোমাদের কাছে আসবে।
মাঝখান দিয়ে নিচে দিয়ে যেতে হবে।
আর বিশ্বাস করো, আমি যখন বলছি এটা কঠিন তখন এটা কঠিন। আমি এটা করার চেষ্টা করেছিলাম কিন্তু আমি এটা পারিনি। লেভেল টু স্টার্ট করো।
ওকে, আমাদের যেতে হবে, আমাদের যেতে হবে।
ওরে বাবা রে,
এই দেওয়ালগুলো কেন তাড়াতাড়ি কাছে আনো।
চলো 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 চলো।
এটা কি হচ্ছে? এটা খুবই শক্ত।
চলো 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 চলো।
ও, তাড়াতাড়ি লাফাও। যাও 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 যাও।
চলো ওঠো।
ওহো, এটা কিন্তু কাছে চলে এসেছে।
সরো সরো।
আমি বুঝতেই পারিনি যে শুরু হয়ে গেছে। আমি ভাবলাম ও ইন্ট্রো বলবে তারপরে শুরু হবে।
এটা কিন্তু সত্যি দারুণ ছিল।
আমি তো প্রায় দৌড়ে দৌড়ে ওখান থেকে এসেছি।
হ্যাঁ,
আমার সঙ্গে পরের লেভেলে চলো। এখানে সবাইকে দেখে খুশি মনে হচ্ছে, কিন্তু আমি এদেরকে কিছু বলতে চাই। তোমরা সবাই বাঁচতে পারোনি, কিছু জনের গায়ে লেজার লেগেছে। আমি ফুটেজ নিয়ে ফিরে আসছি।
কেউ কি এটা দেখেছে?
আমার মনে হয় না আমি লেজার টাচ করেছি, কিন্তু আমি জানি না, আমি শুধু পরের লেভেলটা খেলতে চাই।
আমি যখন ঝাঁপ মেরেছি তখন আমি সেকেন্ডে ছিলাম, তাই আমি অনেক জায়গায় সময় পেয়েছি। দেখা যাক কি হয়।
আমার মনে হয় না আমি লেজার টাচ করেছি, কিন্তু আমি লাস্টে ছিলাম। দেয়ালগুলো অনেক কাছে চলে এসেছিল। দেখা যাক কি হয়।
আমার হার্টটা মনে হচ্ছে বুক থেকে খুলে বেরিয়ে আসবে।
হ্যাঁ, আমারও।
আমার
এই আইপ্যাডে দেখা যাবে কে এলিমিনেটেড হয়ে গেল।
আমি দেখবো না।
আচ্ছা এসো এসো, এদিকে এসো।
ও গড,
তাহলে এই হলো প্রথম কালপ্রিট।
এটা আমি।
ওর কাঁধ প্রথমে টাচ করেছে, তারপর ওর পিঠ, তারপর ওর পেছন। তুমি এতক্ষণ টিকে থাকতে পেরেছো, সেটা খুবই প্রশংসার বিষয়। ওকে আমরা স্যালুট করে বিদায় জানাই।
বাই বন্ধুরা, আমার খেলে খুব ভালো
বাই।
বাই।
লেগেছে।
এরপরে যদি আমরা এখানটা দেখি, নাম্বার এইট কে জুম করো, তাহলে তোমরা দেখলে এ আউট হয়নি, আউট হয়েছো তুমি।
এ বাবা,
হ্যাঁ।
Oh oh my god,
আমি জানি না কেন তোমাদের মন খারাপ হচ্ছে, তোমরা পাঁচজন বাকি আছো,
এবার আমার খুব আনন্দ হচ্ছে।
কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই আনন্দ বেশিক্ষণ থাকবে না। পরের লেভেলে তোমাদের স্বাগত জানাই। এটা তোমাদের কেমন লাগলো?
এইটা আবার কি?
আমি জানি এখানে অনেক কিছু আছে, কিন্তু এই লেভেলটা খুবই সহজ। যখন টাইমার শুরু হবে তোমরা দশ মিনিট পাবে এই মুভিং প্ল্যাটফর্মের উপর দিয়ে যেতে, তারপর ব্যালেন্স বিমটা পার করতে হবে, তারপর আরেকটা মুভিং প্ল্যাটফর্ম, তারপর লেজারের উপর দিয়ে সুরক্ষিতভাবে লাফ মারতে হবে। টাইমার শুরু করো।
ঠিক আছে, তাহলে কি আগে যাবে? তোমরা তিনটে মেয়ে রয়েছো, তোমাদের মধ্যে কেউ একজন যাও।
আমি যাচ্ছি, দেখা যাক কি হয়।
ঠিক আছে,
আমি পারবো, আমি পারবো, আমি।
আমার আগে যাওয়া উচিত ছিল।
বাপরে, এটা তো দুর্দান্ত।
ওই লেজারটা কাঁপছে ভাই, আমার মনে হচ্ছে ওটা নড়বে।
তুমি পারবে রেন?
সাত মিনিট বাকি আছে।
তোমরা এবার আসতে পারো।
তুমি কি যাচ্ছ?
হ্যাঁ ওকে, তাহলে আমরা এটা কি করে করব?
আমি জানি না, আমি কিছুই বুঝতে পারছি না।
তাহলে তোমরা এখানে বসে চিন্তা করো।
আমাদের কিন্তু যেতেই হবে।
ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি।
ঠিক আছে, টেন অন্য প্ল্যাটফর্মে আছে আর টু এখন ব্যালেন্স বিমে।
ঠিক আছে।
কাম অন, তুমি চলে এসেছো। ইয়েস!
গার্ল পাওয়ার! পৃথিবী কে চালায়?
মিস্টার বিস্টের বাংলা ভার্সন দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
আমার মনে হয় তোমাদের দুজনের একসাথে যাওয়া উচিত।
ও পেরেছে, ওরা দুজনেই।
শুধু সাবধানে যেতে হবে।
ঠিক আছে, দেখা যাক। তুমি হলে লাস্ট জন, আর চার মিনিট বাকি আছে। আরে তোমার পিছনে লেজার আছে, ঘোরো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ইয়ে! Girl power!
আর মাত্র সাড়ে তিন মিনিট বাকি আছে।
এই তো,
এটা কিন্তু আবার ফিরে যাবে। ও খুব ভালো।
আমি পেরেছি!
ও মাই গড, এটা তো পাগলামি ভাই।
ও মাই গড!
এখন আর মাত্র একজনই কমপ্লিট করছে।
আমার হাতে সময় আছে, আমার হাতে সময় আছে।
আমি বুঝতে পারছি না ও কি করতে চাইছে।
আর কয়েকটা মাত্র লেজার পার করতে হবে।
ও মাই গড,
এ করতে পেরেছে।
আমি পেরেছি ভাই, আমি পেরেছি। এখন অব্দি এটাই আমার সবচেয়ে কঠিন মনে হলো। আমি মিথ্যে বলছি না।
এটা দারুণ ছিল।
লেভেল পার করার জন্য সবাইকে কনগ্রাচুলেশন। চলো পরের লেভেলে যাওয়া যাক, যেখানে বড় ডেথ বিমস লাগানো আছে।
কি আমি ঠিক শুনতে পেলাম না।
হ্যাঁ ঠিক শুনেছো, ডেথ বিম। আমি ফর্টি টু ট্রিলিয়ন ডলার খরচ করেছি স্পেসশিপের জন্য, তাহলে তার মধ্যে আমি একটা ডেথ বিম লাগাবো না? লেভেল ফোরে তোমাদের স্বাগত।
এটা তো আমি বুঝতেই পারছি না।
হ্যাঁ, আমিও বুঝতে পারছি না।
আমি তো এটা দেখে আরো বেশি নার্ভাস হয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমারও।
বয়েজ, ডেথ বিমটাকে শুরু করো।
ও, এটা কি?
ও কি এটা?
তাহলে যেমনটা তোমরা দেখছো, এটা ফায়ার করার আগে একটু ফ্ল্যাশ করে। তোমাদের লক্ষ্য খুবই সিম্পল, ওদিকে যেতে হবে কোনো রেড লেজার টাচ না করে, আর তার সাথে এই বড় বড় ডেথ লেজার গুলোকেও টাচ করলে চলবে না। চলো মজা করো। ও ও ও ও তো ঝুঁকেই গেছে। ও ও নাম্বার সিক্স সেফ আছে,
ও, আমরা পেরেছি।
এই তো সেফ।
দাঁড়াও, কাম অন।
ও
আমি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওকে। ওরে বাপরে,
শুধু নাম্বার ফোর বাকি আছে। ও ও ভাবলাম লেগে যাবে।
টাকার বাক্সটা কই?
তুমি বক্সটা ছোবে?
ও ডলার্স ভাই, আমি পেরেছি।
ডলার্স।
এটা আমি খুব ভয় ভয় করেছি।
আমি খুশি হয়েছি তোমরা বেঁচে গেছো, কারণ level six seven eight nine আর টেন খুবই এক্সপেন্সিভ, তাই আমি আশা করবো কেউ আউট হয়ে যাবে না। কিন্তু সত্যিই আমি অবাক হবো যদি এর পরের লেভেলে কেউ আউট না হয়।
এটা আবার কোন জায়গা?
চলো তোমরা সবাই ভেতরে এসো, লেজার ডটটা বন্ধ করে দাও।
ওয়াও,
ঠিক আছে, এখন তোমরা বন্দী আছো একটা বড় লেজারের খাঁচায়, আর পরবর্তী দশ ঘন্টার মধ্যে যে কোনো এক সময় এই লেজারটা থ্রি পয়েন্ট ফাইভ সেকেন্ডের জন্য বন্ধ হবে, আর তোমাদের দৌড়ে ওই টাকার বক্সটাকে টাচ করতে হবে লেজারগুলো আবার শুরু হওয়ার আগে।
ও ভাই,
তোমরা জানো তো থ্রি পয়েন্ট ফাইভ সেকেন্ড কতটা কম সময়, আর ঘরটা কতটা বড়।
না ভাই, এটা সম্ভবই না।
মজা করো।
আপনারা একবার ভাবুন, দশ ঘন্টা অপেক্ষা করতে হবে শুধুমাত্র সাড়ে তিন সেকেন্ডের জন্য।
একটা মানুষ না ঘুমিয়ে কতক্ষণ জেগে থাকতে পারে?
আমি আটচল্লিশ ঘন্টা তো পারবোই, কোনো সমস্যা হবে না।
কি করে?
আমার রাত্রে ভিডিও গেম খেলার অভ্যাস আছে, আর কিছুই না।
তোমার কি মনে হয় আমাদের পুরো দশ ঘন্টা অপেক্ষা করতে হবে?
হ্যাঁ, তাই মনে হয়।
এটা খুবই কঠিন, আমি মিথ্যে বলছি না।
সাইমন বলছে একটা লেজার টাচ করো।
আমরা জানি না এটা কখন বন্ধ হবে, কিন্তু খুব তাড়াতাড়ি হবে মনে হয়।
লেজারটা বন্ধ করে দাও প্লিজ।
আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ,
ওরা কি আমাদের খেতে দেবে?
আমরা এখনো কোনো খাবার পাচ্ছি না। আচ্ছা, ওরা কি ডিনারটা এখানে সার্ভ করবে আমাদেরকে?
হ্যাঁ, তাই মনে হয়।
আর ওরা হয়তো এমন ধরনের খাবার। ও ভাই,
কেমন চলছে? আমি আসলে তোমাদেরকে জাগিয়ে দিলাম।
আমরা জেগেই আছি।
কি মনে হচ্ছে কতক্ষণ কেটেছে?
আমার মনে হচ্ছে তিন ঘন্টা।
আসলে সাড়ে ছ ঘন্টা কেটে গেছে। আর আমার মনে হয় তোমাদের খিদে পেয়েছে, তাই খাবারগুলো নিয়ে এসো। তার সাথে কিছু প্রাইমও দেবো।
Thanks KSI.
তার মানে তুমি প্রথমবার প্রাইম খাচ্ছ?
হ্যাঁ, আমি প্রাইম প্রথমবার।
ঠিক আছে, দেখা যাক তোমার প্রথম প্রাইমের চুমুক কেমন লাগে। কেমন লাগলো?
বাহ, এটা খুব সুন্দর।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, এর টেস্টটা খুবই ভালো। তোমাদের প্রাইম আর ফুড এনজয় করো।
Thank you.
Thank you.
মজা করো।
ছ ঘন্টা?
আমার মনে হয় না।
এখনো ছ ঘন্টা হয়নি।
তাড়াতাড়ি শেষ হলে খুব ভালো হয়।
এটা করতে আমার একদমই মজা হচ্ছে না। আমি এতটা সময় এখানে কাটিয়ে
এই বক্সটাকে টাচ না করে এখান থেকে যাব না।
তুমি কি জানো যত বেশি সময় তুমি এখানে দাঁড়িয়ে থাকবে তত স্লো তুমি ছুটতে পারবে? তুমি এখানেই আউট হয়ে যাবে। দশ ঘন্টা ধরে অপেক্ষা করাচ্ছ আমাদেরকে। তোমার মাথায় কি ঘুরছে বলো তো জিমি? তুমি আমাদের সাথে ঠিক কি করতে চাইছো? এটা পাগলামো।
আমার নিজেকে পশু পাখি মনে হচ্ছে, যে একটা খাঁচায় বন্দি।
এখন ভোর পাঁচটা বাজে আর ওরা সাত ঘন্টা ধরে ওখানে বন্দি আছে।
আর ভালো লাগছে না। ওরা সবাই ওই টাকাটাকে দেখছে, ওরা পেয়েই ছাড়বে।
যদি আমরা এই বাটনটাকে টিপি তাহলে লেজারগুলো থ্রি পয়েন্ট ফাইভ সেকেন্ডের জন্য বন্ধ হয়ে যাবে। তুমি বাটনটা প্রেস করো। ও, ওটা করছে, করছে।